ঘটনা হইলো মানে বাইকটা নিয়ে রাস্তায় বাইরে এসেছি, বাইরে বাইরে মাঝ রাস্তায় বাইকে তেল শেষ। মানে আশেপাশে কোনো জায়গায় পাম্প আছে মানে তেল তুল ভরার জন্য?
পাম্পের সামনে আছে,
ওই সামনে পাম্প। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসলে কিছুটা পথ যাওয়ার পরে যখন মাঝ রাস্তায় যখন মানে বাইকের তেল শেষ হয়ে যায় তখন এতটাই খারাপ লাগে, মানে যেটা বলার বাইরে। তো আমি একটা জায়গায় যাওয়ার জন্য বের হয়েছিলাম, তো যাওয়ার পরে তো আমার খেয়াল ছিল না বা মনে ছিল না যে আসলে বাইকে তেল ভরতে হবে। তো খুব তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে আইছি। তো আসার পরে এখন মাঝ রাস্তায় বাইকে তেল শেষ হয়ে গেছে। তো আপনারা আবার অনেকে মনে করতেছেন যে সামনে সাইকেল চাকা আবার এই বাইকে কি তেল ভরে কিনা। হ্যাঁ, এটা আসলে অবশ্যই এটার ভিতরে তেল ভরতে হয়, তেল না ভরলে এটা চলবে না, কারণ এটা ইঞ্জিন আছে যেহেতু। তো এখন আমাকে প্রায় কত কিলোমিটার মানে যাইতে হবে সেটা সেটা আমি সঠিক জানি না, তবে এখন আমি যাচ্ছি। তো যেখান যে কোনো জায়গা থেকে আমি তেল ভরে নিব। এ ভাইজান দাঁড়ান একটু। ঘটনা হইলো মানে বাইকটা নিয়ে রাস্তায় বাইরে এসেছি, বাইরে বাইরে মাঝ রাস্তায় বাইকে তেল শেষ। মানে আশেপাশে কোনো জায়গায় পাম্প আছে মানে তেল তুল ভরার জন্য?
পাম্পের সামনে আছে।
ওই সামনে পাম্প। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যাই তাহলে, যাই যেহেতু বললো ভাই বললো যে সামনে নাকি পাম্প আছে, তো আমিও খুব কাছাকাছি তাহলে হয়তো আইসা পড়ছি। তো এখন পাম্প থেকে আমি তেল লুট করে নিব। তো গাইস ফাইনালি অনেকক্ষণ আসার পরে আমি ফাইনালি পাম্প পাইলাম, তেলের পাম্প পাইছি। তো এখান থেকে তেল লুট করে নিব, কারণ অনেকক্ষণ যাবত আমি বাইকটাকে ঠেলিয়ে ঠেলিয়ে আসতেছি, দেখতে পারতেছেন আপনারা। তো ফাইনালি একটা পাম্পে চলে আসছি। কি তেল আছে নাকি? পেট্রোল আছে? অভাব নাই। হাফ লিটার নিয়ে নিছি। তো এই যে এখানে আমি হাফ লিটার তেলের দামটা দিব দোকানদারকে।
তেলের দাম দেন বাইশ টাকা হিসেবে। একশো পঁচিশ
কত?
তিনশো পঁয়ষট্টি টাকা, এই বাষট্টি টাকা পঞ্চাশ
তো হাফ লিটার দাম আসছে বাষট্টি টাকা কত পঞ্চাশ পয়সা, ঠিক আছে?
পঞ্চাশ পয়সা।
মানে এখান তেলের রেট, ঠিক আছে? তো আপনারা অনেকে যে খুচরা দোকান থেকে কিন, বিশেষ করে এখান থেকে তেল তেল না কিনাটা সবচেয়ে বেটার, কারণ এখানে অনেক পরিমাণ তেলের দাম বেশি ধরে। তো আপনারা আসবেন পাম্পে থেকে তেল একবার ফুল ট্যাঙ্কি লুট করে নিয়ে যাবেন, ঠিক আছে? তো ফাইনালি আমি টাকাগুলো রিটার্ন নিয়ে নিলাম, যেগুলা মানে বাড়তি টাকা তো ওটা দিয়ে দিয়েছে। তো এখন আমি দেখি বাইকটা স্টার্ট ধরে কিনা, ঠিক আছে? কারণ যেহেতু মাঝ রাস্তায় তেল শেষ হয়ে গেছে, এখন এটা একটু টাফই হতে পারে, স্টার্ট ধরবে কিনা জানি না। তেলের লাইনটা দেওয়া আছে না? ও গাইস ফাইনালি বাইক স্টার্ট হয়েছে, তার মানে তেল ঠিক আছে, ঠিক আছে? ও আল্লাহ।